Class 6 গণিত বই থেকে কষে দেখি 1.2 এর 16 নাম্বার পেজের যে কোশ্চেনগুলো আছে, দেখো প্রত্যেকটা অঙ্ক আমি করে দিচ্ছি। এখানেতে 1 থেকে 7 পর্যন্ত সব অঙ্ক করে দেবো, তোমরা দেখতে থাকো, শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বলেছে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজি। দেখো 0 ছাড়া 5-এর 6টা গুণিতক কি কি হবে, তোমরা এইভাবে লিখবে যে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক হলো বলে 5, 10, 15, 20, 25, 30, এইগুলো হচ্ছে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক। দেখো গুণিতক মানে গুণ করে করে আমরা পাবো। 5কে 1 দিয়ে গুণ করলে 5 একে 5, এটা হলো গুণিতক। 5কে 2 দিয়ে গুণ করলে 5 2 10, এটা আরেকটা গুণিতক। 3 দিয়ে গুণ করলে 15, 4 দিয়ে গুণ করলে 20, 5 দিয়ে গুণ করলে 25, 6 দিয়ে গুণ করলে 30, অর্থাৎ 6টা গুণিতক পেয়ে গেছি। দেখো এখানে এগুলো হচ্ছে গুণিতক। পরে দুইয়ের প্রশ্নটা কি বলেছে, 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। দেখো 7-এর 3টে গুণিতক খুঁজতে হবে, শুধু গুণিতক নয়, সেগুলো 50-এর চেয়ে আবার বড় হতে হবে। তো গুণিতকগুলো কি কি হবে, দেখো এই যে আমি সুন্দরভাবে করে দিয়েছি। 7-এর 3টি গুণিতক, এইভাবে লিখতে হবে অঙ্কগুলোকে। 7-এর 3টি গুণিতক যারা 50-এর চেয়ে বড় তারা হলো কি কি, 56, 63 আর 70। অর্থাৎ 7-এর গুণিতক তো অনেক আছে, 7 একে 7, 7 2 14, 3 7 21, 4 7 28, এইভাবে সব গুণিতক আছে। কিন্তু 50-এর চেয়ে বড় হতে হবে। 50-এর চেয়ে বড় হচ্ছে 56, 63, 70। আরও আছে, তিনটে বলেছে তাই তাই তিনটে আমি লিখে দিলাম। তো এইভাবে সেন্টেন্সটাকে লিখে করতে হবে। তারপরে বলেছে সিএরটা, দুটি দু অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। দুটি দু অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। আচ্ছা দু অঙ্কের সংখ্যা মানে কি? অনেকেরই প্রবলেম হয়, 2 অঙ্কের সংখ্যা, 3 অঙ্কের সংখ্যা, এগুলো কি? দেখো আমি একটা সংখ্যা লিখছি, যেমন হচ্ছে যে 6, আর একটা সংখ্যা লিখলাম 12। দেখো 6টা কটা অঙ্কের? একটা অঙ্কের, সেই জন্য এটা হচ্ছে যে এক অঙ্কের সংখ্যা। আর 12-র মধ্যে দেখো 2 একটা অঙ্ক, 1 একটা অঙ্ক, তাহলে মোট দুটো অঙ্ক আছে। 12টা হলো 2 অঙ্কের সংখ্যা। যদি 3 অঙ্কের সংখ্যা বলে তাহলে 123, এরকম দেখো 3টে অঙ্ক আছে। এইগুলোকে বলা হয় 2 অঙ্কের সংখ্যা বা 3 অঙ্কের সংখ্যা। যাই হোক, 2 অঙ্কের সংখ্যা লিখতে হবে দুটো, যেগুলো 4-এর গুণিতক। কি কি হবে? দেখো 4-এর গুণিতক কি কি আছে, 4 একে 4, 4 2 8, এইভাবে আছে। 12 আর 16 লিখে দিয়েছি, যেগুলো 4-এরও গুণিতকও হচ্ছে আবার 2 অঙ্কের সংখ্যাও হচ্ছে। কিভাবে লিখবে তোমরা? 4-এর গুণিতক 2 অঙ্ক বিশিষ্ট 12 আর 16, এইভাবে লিখে করতে হবে, ঠিক আছে? আর মাঝে এইভাবে একটু করে গ্যাপ দেবে প্রত্যেকটা প্রশ্নের জন্য, তাহলে উত্তরের জন্য, তাহলে কি হবে, এই প্রত্যেকটা উত্তরকে দেখো পরিষ্কারভাবে তোমাদের টিচারেরা দেখতে পাবে। তাহলে কি একটা অঙ্ক ভুল হবে না কো, তারা স্কিপ করে চলেও যাবে না।
পরেরটা, 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তোমাদের বলেছে তিনটি সংখ্যা লিখি। দেখো তিনটে সংখ্যা লিখতে হবে যেগুলো 4-এর গুণিতক হতে পারে। আচ্ছা, তো এই যে বলছে যে 4-এর গুণিতক, এই যে সংখ্যা তিনটি হলো কি কি সংখ্যা তিনটি? 8, 12 আর 16। দেখো 8-এর গুণনীয়ক 4 আছে, কারণ 4 দিয়ে 8কে ভাগ করা যায়, গুণনীয়ক মানে কি ভাগ করা যাবে এমন সংখ্যা। আবার 12 এর গুণনীয়কও 4 হবে, কারণ 12কেও 4 দিয়ে ভাগ করা যায়। আবার 16 এর গুণনীয়কও 4 হবে, কারণ 16কেও 4 দিয়ে ভাগ করা যায়। তাহলে এগুলোর গুণনীয়ক, সবের গুণনীয়ক হচ্ছে 4। আচ্ছা, পরের প্রশ্নটা কি বলেছে? ই এরটা বলেছে, এটা এফ আছে, দেখো ডি এর পর এটা ই হবে, তোমাদের একটু প্রিন্টিং মিস্টেক আছে। বলছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 এবং যাদের যোগফল কত বলেছে 10। দেখো দুটো সংখ্যা খুঁজতে হবে যাদের লসাগু হবে কত 12 আর যোগফল হবে কত 10 হবে। সংখ্যা দুটো কি কি? সংখ্যা দুটো আমি এখানে দিয়েছি, দেখো 4 এবং 6 হলো এমন দুটি সংখ্যা, এইভাবে লিখতে হবে। 4 এবং 6 হলো এমন দুটি সংখ্যা যাদের লসাগু 12 এবং যাদের যোগফল 10। বোঝা গেল? তবেই একমাত্র ফুল মার্কস পাওয়া যাবে, না হলে কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে না। তো 4 আর 6 আমি একটু বুঝিয়ে দিচ্ছি। 4 আর 6 সংখ্যা দুটোর দেখো লসাগু করবে, লসাগু করে দেখবে 12ই তোমাদের আসছে। আর যোগ করলে তো 6 আর 4 10 হয়, লসাগু করলেও দেখবে 12 আসবে। যদি তোমরা না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি লসাগু করে দেখিয়ে দেব। পরের প্রশ্ন দেখো বলেছে কি যে 2-এর এ বলছে যে 14 এর মৌলিক উৎপাদক কি কি। দেখো 2-এর এটা বলছে 14 এর মৌলিক উৎপাদক, এখানে লিখতে হবে, দেখো এইভাবে লিখে লিখে এইভাবে করতে হবে। 14 এর মৌলিক উৎপাদক হলো 2 এবং 7। আচ্ছা, উৎপাদক মানে কি? উৎপাদক মানে হচ্ছে যে সংখ্যাগুলোকে ভাগ করা যাবে, যে সংখ্যাগুলো দিয়ে সেগুলো হচ্ছে উৎপাদক। দেখো 14কে 2 দিয়ে ভাগ করা যায়, আবার 14কে 7 দিয়েও ভাগ করা যায়, তাই 2 আর 7 হলো উৎপাদক। কিন্তু দেখো 14কে তো 1 দিয়েও ভাগ করা যায়, 1 14 14, তাহলে একটাকে লিখলাম না কেন? তার কারণ মৌলিক উৎপাদক বলেছে, 1 মৌলিকও নয় আবার যৌগিকও নয়, তোমরা ক্লাস 5-এই শিখে এসছো, তাই একটা এখানে লেখা যাবে না। মৌলিক উৎপাদকের জন্য শুধু আমরা 2 আর 7 লিখতে পারবো। তারপরে বলেছে বিয়েরটা বলেছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি। দেখো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, দেখো মৌলিক সংখ্যা শুরুতেই আমাদের আছে 2, তাই হবে এই যে এই যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2, ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2, তোমরা এইভাবে লিখবে, 2টাকে একটু বড় করে লিখবে যাতে করে যিনি খাতা দেখছেন সহজে দেখতে পান। তারপরে বলছে যে কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। তাহলে এমন একটা সংখ্যা লিখতে হবে যেটা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। এটাও ক্লাস 5-এই তোমরা করে এসছো যে এক সংখ্যাটি মৌলিকও নয় আবার এক সংখ্যাটি যৌগিকও নয়। পরের প্রশ্ন কি বলেছে যে 42 কোন কোন সংখ্যার গুণিতক। এদের মধ্যে এই যে এ বি সি ডি চারটে অপশান দেওয়া আছে, কোন কোন সংখ্যার গুণিতক, অর্থাৎ কোন কোন সংখ্যার মানে গুণিতক নামটা আমরা গুনলে আমরা 42 পাবো। দেখো 42 এইভাবে লিখবে তোমরা, এইভাবে লিখে করবে 42 হলো 7 6 এর গুণিতক, 7-এরও গুণিতক হবে 42, 6-এরও গুণিতক হবে 42, কারণ 6 7-তে 42 হয়, তাই তো? এইভাবে লিখে করতে হবে। তারপরে 11 কোন সংখ্যার গুণনীয়ক, 11 কোন সংখ্যার গুণনীয়ক মানে এই চারটে অপশান আছে এখানেতে 101, 111, 121, 112, এই চারটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটাকে 11 দিয়ে ভাগ করা যাবে দেখতে হবে। যে সংখ্যাটাকে 11 দিয়ে ভাগ করতে পারবে সেটাই হবে তার গুণনীয়ক। তো এর মধ্যে একমাত্র আমরা 121কে 11 দিয়ে ভাগ করতে পারি, তাই জন্য হবে 121 হবে সঠিক উত্তর। এই দেখো এইভাবে এখানেতে লিখবে তোমরা যে এই যে 11 হলো 121 এর গুণনীয়ক। এই যে আবার ব্র্যাকেটে সিটাও দিতে হবে, অপশান সি যেহেতু তোমাদের কোশ্চেনের অপশান দেওয়া আছে, 11 হলো অপশান সি 121 এর গুণনীয়ক। ক্লিয়ার? তারপরে বলছে যে আচ্ছা চারের অঙ্কটা বলছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। দেখো এখানেতে সংখ্যা জোড়া দেওয়া আছে, 5 7 পরস্পর মৌলিক কিনা দেখতে হবে, 10 21, 10 15 আর 16 15, এদের মধ্যে কোনগুলো কোন জোড়াটা পরস্পর মৌলিক। দেখো পরস্পর মৌলিক এখানেতে আমি বলে দিয়েছি কি করে বুঝবে পরস্পর মৌলিক। আচ্ছা এই যে চারের অঙ্কটা বলছে যে সব সংখ্যার গসাগু 1 তারা হলো পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক আছে, পরস্পর মৌলিক এখানে লিখে দিয়েছি, তোমরা ভালো করে বুঝে নেবে যে যেসব সংখ্যার গসাগু 1 তারাই হলো পরস্পর মৌলিক সংখ্যা। তো দেখে নিতে হবে যে এদের মধ্যে কার কার গসাগু হচ্ছে 1 হবে। দেখবে তোমরা 5 7-এর গসাগু 1 হবে, 10 21-এর গসাগু 1 হবে, আর হচ্ছে 16 আর 15 এর গসাগু 1 হবে। তাহলে পরস্পর মৌলিক কি কি হবে? 5 7, 10 21 আর 16 15, এবং প্রত্যেকটার অপশানগুলোকে বাঁদিকে লিখে দিতে হবে, তবে হবে কমপ্লিট আনসার। ঠিক আছে, এর পরেরটা হচ্ছে 5 নম্বরে চলে আসছি। দেখো আমি একেবারে 7 পর্যন্ত করাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। ঠিক আছে, তো আচ্ছা, পাঁচের অঙ্কটা কি বলছে? এখানেতে পাঁচের অঙ্কটা আগে আমরা পড়ে নেব কি বলেছে। পাঁচের অঙ্কটা দেখো, সুন্দর করে করব। আচ্ছা, খুব সুন্দর অঙ্ক, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষায় অবশ্যই এখান থেকে অঙ্ক কমন পাবে তোমরা। এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। দেখো, আচ্ছা, এখানেতে উত্তর কি করেছি আমি? পরস্পর মৌলিক সংখ্যা হলো 9 ও 10। 9 ও 10 লিখেছি। দেখো, 9 যৌগিক সংখ্যা, 10ও যৌগিক সংখ্যা, কারণ 9কে 3 দিয়ে ভাগ করা যায়, আবার 10কেও 2 দিয়ে 5 দিয়ে ভাগ করা যায়, 3 3 9, 2 5 10। তাহলে এরা সবাই আলাদা আলাদাভাবে যৌগিক, কিন্তু দুজনকে যখন পাশাপাশি লিখবো কমা দিয়ে, তখন এরা পরস্পর মৌলিক হয়ে যাবে। কারণ কি? কারণ এদের গসাগু এক, 9 আর 10-এর গসাগু এক। কি করে গসাগু এক হচ্ছে সেটা আমি এখানে করে দেখিয়ে দিয়েছি। দেখো, কারণ 9 এবং 10-এর গসাগু এক এখানে লিখে দিয়েছি। তোমরা যদি পরীক্ষার খাতায় এইভাবে লিখে দাও তাহলে দেখবে তোমরা খুব ভালো মার্কস পাবে তোমরা। আচ্ছা, 9 দিয়ে 10কে ভাগ করেছি, 9 1কে 9, বিয়োগ করলে 1 থাকছে, এই 9টা আবার ভিতরে চলে যাবে, দিয়ে 1 9 9 হয়ে গেল, 0 9 9 বিয়োগ করলে 0 হয়ে গেল। তাহলে গসাগু কত হলো? এই যে শেষে যত দিয়ে ভাগ করলাম 1 দিয়ে, এই একটা হলো গসাগু, ওই জন্য 9 এবং 10-এর গসাগু 1 হয়েছে। তাহলে আগেই বলে দিয়েছি যাদেরই গসাগু হচ্ছে 1 তারাই পরস্পর মৌলিক। এখানে দেখা যাচ্ছে 9 আর 10-এর গসাগু 1, তাহলে 9 আর 10 পরস্পর মৌলিক সংখ্যা হবে। অথচ 9 আলাদাভাবে এককভাবে দেখতে গেলে 9 যৌগিক সংখ্যা এবং 10 যৌগিক সংখ্যা। এইভাবে লিখে করতে হবে অঙ্কগুলোকে। পরেরটা হচ্ছে যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। দেখো, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত, এই যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হলো 1। আর পরেরটা বলেছে যে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত লিখি। দেখো, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত, এই যে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে, লসাগু সমান সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ লসাগু হবে সংখ্যা দুটির গুণফল আর গসাগু হবে 1। এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় কিন্তু তোমাদের আসবে। সাতেরটা দেখো, এরপর সাতেরটা বলছে যে নিচের সংখ্যাগুলির এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। আচ্ছা, খুব মানে একটু ক্রিটিক্যাল অঙ্ক, বুঝতে একটু অসুবিধা হবে। এক লিখতে হবে, আবার মৌলিক উৎপাদকগুলোও লিখতে হবে, দিয়ে গসাগু করতে হবে। কিভাবে করেছি দেখো, এইভাবে লিখে করবে তোমরা। তো কিভাবে করছি দেখো, এখানেতে এই যে সাতের 22-এর এক এবং মৌলিক উৎপাদকগুলি হলো, ঠিক আছে, 1 2 কম 11, এগুলো হচ্ছে 1 এবং মৌলিক উৎপাদক। দেখো মৌলিক উৎপাদক তার কারণ হচ্ছে যে 22কে 2 দিয়ে ভাগ করা যায়, আবার 11 দিয়েও ভাগ করা যায়, এবং এরা হচ্ছে মৌলিক, তাই তো? 2 মৌলিক সংখ্যা, 11 মৌলিক সংখ্যা। আর 1 তো লিখতেই বলেছে প্রশ্নতে, সেই জন্য 1টা লিখে দিয়েছি। আবার এখানে লিখতে হবে 44-এর 1 এবং মৌলিক উৎপাদকগুলি হলো 1 2 11, ঠিক আছে। অতএব নির্ণেয় গসাগু দেখো 3, এই দুটোতেই মিলছে, এমন 1 1 আছে 1 হবে, 2 2 আছে 2 হবে, 11 11 আছে 11 হলো। এইগুলো হলো মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু, ঠিক আছে। এইভাবে কিন্তু লিখে করতে হবে, না হলে হবে না। আর পরেরটা বলেছে যে 54, আচ্ছা বিয়েরটা বলা আছে দেখবে তোমরা প্রশ্নতে 54 আর 72, এই যে তাহলে 54 এর 1 এবং মৌলিক উৎপাদক হলো কি কি, 1 আর 3, ঠিক আছে, কারণ 1 দিয়ে ভাগ করা যায় 54কে, 3 দিয়েও ভাগ করা যায়। দেখো আরো অনেক সংখ্যা আছে যেগুলো দিয়ে ভাগ করা যায়, যেমন আচ্ছা 2 দিয়েও ভাগ করা যায়, এটাও মৌলিক উৎপাদক হবে, 2ও হবে, ঠিক আছে। আবার 72কেও দেখো, 72কে 1 হবে, 3 দিয়েও যাবে, আবার 2 দিয়েও ভাগ করা যাবে। তাহলে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু কি হবে, অতএব নির্ণেয় গসাগু হবে 1 3 আর 2, এগুলো হলো গসাগু, ঠিক আছে। এইভাবে লিখে করতে হবে, ঠিক আছে। তারপরেরটা বলেছে কত কত বলেছে, পরেরটা বলেছে যে 27 এবং 27 আর 64। দেখো 27-এর 1 এবং মৌলিক উৎপাদকগুলি কি কি, 1 আর 3। 64 এর 1 এবং মৌলিক উৎপাদকগুলো কি কি, 1 2। আর নির্ণেয় গসাগু তাহলে কি হবে, 1 2 আর আচ্ছা এই যে নির্ণেয় গসাগু কি হবে, দেখো দুটোতেই মিলছে এমন সংখ্যা কি আছে, 1 আর শুধুমাত্র 1 আছে, তাহলে গসাগুটা 1 হবে, 2 3 কিন্তু হবে না, কারণ হচ্ছে যে দুটোতেই মিলতে হবে এমন সংখ্যা এখানে লিখতে পারবো আমরা। এরপরেরটা ডিএরটা, ডিএরটা কত কত বলেছে, ডিএরটা বলেছে যে 36 আর 30। আচ্ছা 36-এর 1 এবং মৌলিক উৎপাদক কি কি আছে না 1 2 3। 30-এর 1 এবং মৌলিক উৎপাদক কি কি আছে, 1 2 5। তাহলে নির্ণয় গসাগু কি হয়ে যাবে, এখানেও দুটোতেই 1 আছে 1 লিখবো, দুটোতেই 2 আছে 2 লিখবো। আচ্ছা এরপরেরটা দেখো ইয়েরটা 28 35 আর 49, তিনটে সংখ্যা আছে। উৎপাদক মানে আরেকবার বলে দিই যে যে সংখ্যাগুলো দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করতে পারবো, যেমন 28কে কি কি দিয়ে ভাগ করতে পারবো, তাহলে 28-এর 1 এবং মৌলিক উৎপাদক কি কি, 1, 2, 7, কারণ 2 দিয়েও 28কে ভাগ করা যায়, 7 দিয়েও 28কে ভাগ করা যায়। আবার 35-এর 1 এবং মৌলিক উৎপাদক হলো 1 5 7, 49-এর 1 এবং মৌলিক উৎপাদক হলো 1 এবং 7, ঠিক আছে। নির্ণেয় গসাগু কি হবে, দেখো সব কটাতেই আছে, এমন কি কি সংখ্যা আছে, দেখো এখানে 1 1 1 আছে, 1 লিখলাম কমা দিয়ে, 7 আছে সব কটাতে, সেই জন্য 7 লিখবো। ক্লিয়ার?
কত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, এরকম আশা করি তোমরা কোনো চ্যানেলে পাবে না তোমরা। হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেল পুরো ফলো করো তাহলে তোমাদের দেখবে নিজেরা বাড়িতেই সব করতে পারবে তোমরা। 30-এর 1 এবং মৌলিক উৎপাদক কি কি আছে? 1, 2, 3, 5। আবার 72-এর 1 এবং মৌলিক উৎপাদক কি কি আছে? 1, 2, 3। তাহলে নির্ণেয় গসাগু কি হবে? 1, 2 আর 3। দেখো 1 দুটোতেই আছে, 2 দুটোতেই আছে, 3 দুটোতেই আছে। যেগুলো দুটোতেই থাকবে যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলোই হবে গসাগু। 7 পর্যন্ত আমি প্রত্যেকটা অঙ্কের উত্তর বানিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ভালোও লেগেছে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো কিন্তু, তাহলে পরের ভিডিওগুলোর সবকটা নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে আর তোমরা অঙ্কগুলো টুক করে দেখে নিতে পারবে।